আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কার্তিক মাসের রোদে আকাশ ঝলমল করছে, সামনে করতোয়া নদী, এই সেই চা বাগান, গাছগুলা কত সুন্দর হয়েছে। আসলে আমাদের পঞ্চগড় জেলায় চা প্রথম দিকে খুবই মূল্য ছিল, কিন্তু পরবর্তীতে মূল্য কমে যাওয়াতে অনেকে চা বাগান ভেঙে ফেলেছে। এখন আবার সেই চা চায়ের মূল্য মোটামুটি ভালোই হয়েছে। বর্তমানে পঞ্চগড় এলাকার বিভিন্ন জায়গায় তেজপাতা প্রচুর চলছে। এই দেখুন সামনে তেজপাতার বাগান, এই দেখুন তেজপাতার বাগান, যেখানেই দেখবেন শুধু তেজপাতার গাছ, তেজপাতার গাছ। প্রতি কেজি তেজপাতা আশি থেকে নব্বই টাকা হিসাবে বিক্রি হয়। ধন্যবাদ প্রিয় ভাইরা।